আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এই আমাদের এখানে এই নিচের মানে অর্থাৎ আমাদের এখানে সরল সমীকরণের এই গ্যাপটা পূরণ করবো এখানে। তো যারা আমার ফেসবুকে অ্যাড হতে চান তারা ডিসক্রিপশন বক্স থেকে ফেসবুক লিঙ্কটা ক্লিক করে ফলো করে দিবেন। নিচের সমীকরণটি লক্ষ্য করো, বলছে এখানে 15 + 7 = 21। হ্যাঁ, এখন আমাদের বলছে এখানে এটি কি সমীকরণ, সম্পর্কিত কিন্তু ইকুয়াল চিহ্ন আছে। এখন চিন্তা করতে বলছে, এখন আমাদের কিন্তু সমীকরণ না, সমীকরণ হতে গেলে অবশ্যই একটা কি থাকবে, চলক থাকতে হবে। এখানে কি থাকতে হবে, চলক। তো আমরা এখানে এই ক্যালকুলেশনগুলো করলে আরো ক্লিয়ার হব। এক নম্বর বলছে এখানে বীজগণিতিক রাশির সম্পর্ক বের করতে বলছে, ওকে। অ্যান্ড then বলছে অজ্ঞাত রাশি বা চলকটা আমাদের কত হবে, সমীকরণ হলে টিক চিহ্ন দেবো, না হলে নেই, এবং যৌক্তিক কারণটা আমরা দেবো। কি আছে এখানে, x + 20 = কত এখানে আছে 60 10, তার মানে x আমাদের কিন্তু এখানে অজ্ঞাত রাশি হচ্ছে x, ওকে। যেহেতু আমাদের এখানে x + 20 একটা সমীকরণ এখানে, তো এটা আমাদের টিক চিহ্ন হবে এখানে। আর যৌক্তিক কারণ কি, এই যৌক্তিক কারণটা আমি জাস্ট এখানে একটু ব্যাখ্যা দিচ্ছি এখানে প্রথম। সো একটু এখান থেকে একটু দেখে নেবেন, ওকে। এখানে চলক x এর একটি নির্দিষ্ট মান 40, কেন 40 হচ্ছে বলুন তো এখানে, এই যে দেখুন আমাদের একটু খেয়াল করে দেখুন, মানে x + 20, হ্যাঁ, x + 20 = কত এখানে 60 দেওয়া আছে। তো লেখা যাবে না x = আমাদের 60 এখানে রাখলাম, আর এই 20 এর পাশে মাইনাস হবে, -20, তাহলে আমাদের কত হবে এখানে এই 40 হবে এখানে। তার মানে x এর একটি নির্দিষ্ট মান কিন্তু আমি পাচ্ছি এখানে, তাই না? এর জন্য বাম পক্ষ ও ডান পক্ষ সমান হয় কিন্তু, তাই এটা একটা সমীকরণ। তো আমরা এই যৌক্তিক কারণটা আমরা কি করবো এখানে, এখানে ব্যাখ্যা দেবো, এই যাতে দেবো, ওকে। আচ্ছা, দুই নম্বর আমাদের এখানে দেখুন এই কাজটা 2z is greater than 14, এটাকে আমাদের এখানে, হ্যাঁ এখানে আমাদের কিন্তু চলক কিন্তু z, এখানে z আমাদের চলক, কিন্তু এটা আমাদের সমীকরণ না। সমীকরণ হতে গেলে অবশ্যই ইকুয়াল থাকতে হবে এখানে, মাস্ট বি ইকুয়াল থাকতে হবে এবং চলক থাকতে হবে এখানে, ওকে। চলক থাকতে হবে এবং ইকুয়াল, মানে এটা আমাদের সমীকরণ না। আর কেন না আমাদের এই যৌক্তিক কারণটা আমি এখানে এই জাতে বর্ণনা দিচ্ছি, কারণ জায়গা হবে না এখানে। এখানে z এর কোনো মানের জন্যই বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হবে না, কারণ আমাদের এখানে কিন্তু গ্রেটার দেন চিহ্নটা আছে। তো গ্রেটার দেন মানে কি, আমাদের অল টাইম আমাদের এই মানটা বড়, এই মানটা হচ্ছে ছোট, এই মানটা অল টাইম বড়। তার মানে যেহেতু এই মানটা অল টাইম বড়, তার মানে যেটার কোনো মানের জন্য আমরা মানটা কি পাবো না এখানে, বড় পাবো না, অল টাইম মানে সরি সমান পাবো না, সবসময় আমাদের এই মানটা বড় থাকবে এখানে।
Y
কি আছে এখানে 5y is equal to কি দেওয়া আছে, 100 দেওয়া আছে। Y equal to কত হবে এখানে, 100কে 5 দ্বারা ভাগ করবো এখানে, তাই না? 100কে আমরা করবো 5 দ্বারা ভাগ করবো, 20 হবে এখানে। তাহলে y এর মান হচ্ছে 20 হবে এখানে, তার মানে y এর মান 20। আমরা এখানে জাস্ট আগের মতো এখানে লিখবো, এখানে জাস্ট x এর বদলে y লিখবো, এর নির্দিষ্ট মান হচ্ছে আমাদের 20 লিখবো এখানে, 40 আছে এখানে 20 লিখবো, যেন বাম পক্ষ ডান পক্ষ সমান হবে এখানে। তার মানে এই আর কি বিষয়, তার মানে ওই অতটুকু ওই জিনিসটা লিখবো এখানে। আবার দেখুন এখানে x by 3 less than 1, তো এটা আমাদের সহগ কত x, এটা কিন্তু আমাদের সমীকরণ হবে না। কেন হবে না? কারণ আমাদের এখানে এই 1 এর মানটা সবসময় বড় হবে কার থেকে, x by 3 থেকে। তো এটা আমরা এখানে বর্ণনা করবো এই যাতে, এটা আমরা কি বর্ণনা করবো দেখুন এই যে আগেরটার মধ্যে যেখানেই জাস্ট এখানে যেটা আছে এখানে কি করবো, এখানে x দেবো, আর জাস্ট বাকি সবগুলো একই মতো লিখবো, লিখলে আমাদের অ্যান্সার ডান। আচ্ছা, এরপর আমাদের দেখুন এরপরে কি বলছে এখানে 7 minus z equal to 0 বলছে। তার মানে এখানে চলক কিন্তু আমাদের z এখানে, এখন এটা কি সমীকরণ হবে? অবশ্যই হবে, কারণ কি দেখুন আমাদের এখানে z এর মানটা যদি আমি এ পাশে নেই তাহলে আমাদের এখানে 7 minus z equal to 0 আছে না, তো 7 ইকুয়াল টু কি z লেখা যাবে বা z equal to 7 লেখা যাবে। ওকে, তাহলে z এর মানের জন্য সমান হবে, তার মানে এটা আমাদের সমীকরণ হবে। কেন হবে? এই z এর মান 7 এর জন্য। এখানে দেখবেন যে জাস্ট এখানে দেখুন এখানে আবার z দেবেন, আর এখানে আমাদের 20 ছিল, এখানে 7 হবে এবার। ওকে, আচ্ছা এটা লিখলে আমাদের এখানে অ্যান্সার ডান। এরপর আমাদের এই মানটা দেখুন vi number মানটা এখানে, এখানে আমাদের চলক কি এখানে x, এটা কি সমীকরণ হবে না? হবে না এখানে। কেন হবে না এই ব্যাখ্যাটা আমি এখানে দিচ্ছি। কোন একটা সংখ্যাকে আপনি x 0 দ্বারা যে ভাগ করে দেন মানটা হয় অসংজ্ঞায়িত হয় এখানে, কি হয়? অসংজ্ঞায়িত। আর অসংজ্ঞায়িত মানের কোনো সমীকরণ হয় না। এখানে দেখুন কোনো কিছুকে 0 দিয়ে ভাগ করলে ভাগফল অসংজ্ঞায়িত হয়, তাই এটি সমীকরণ নয় এখানে। ওকে, এটা জাস্ট দিলে আমাদের হবে। এরপর দেখুন আমাদের পরের যে ম্যাথটা বলছে এখানে আমাদের কি কোনো চলক আছে? নেই, চলক নেই, তার মানে ফাঁকা। এটা কি সমীকরণ হবে? এটা আমাদের সমীকরণ হবে না। কেন? কারণ আমাদের কোনো চলক নেই। তো আমাদের কি ব্যাখ্যা দেবো এখানে? এখানে কোনো চলক নেই, ঠিক আছে, চলক নেই, চলক নেই। ওকে, এই ছিল আমাদের বিষয়াদি, I think বুঝতে পারছেন। একক কাজটা দেখি আমরা। তোমরা প্রত্যেকে খাতার উপর অনুরূপ ছক একটা তৈরি করতে বলছে এখানে, মানে এই যে ছকটা আমরা তৈরি করলাম না, এরকম একটা ছক আপনাকে তৈরি করতে বলছে, যাই হোক নিজের মতো একটা ছক তৈরি করে নেবেন, মানে একদম হুবহু ভাবে নেবেন, ব্যাখ্যাগুলো দেবেন এখানে দিয়ে একটু একটা ছক করবেন এখানে। ওকে, এটা আপনার কাজ থাকলো। কমেন্টে জানাবেন অবশ্যই যদি কাজগুলো করতে পারেন। সরল সমীকরণ বা এটাকে লিনিয়ার ইকুয়েশন বলা হয় এখানে, লিনিয়ার ইকুয়েশন এটা হচ্ছে ইংলিশ নাম। অজ্ঞাত রাশি বা চলকের একঘাত বিশিষ্ট সমীকরণই হলো আমাদের কি এখানে সরল সমীকরণ, মানে যেখানে আমাদের একঘাত, হ্যাঁ কি থাকবে, অজ্ঞাত রাশি বা চলক থাকবে এবং একঘাত বিশিষ্ট হবে এখানে। কি হবে? একঘাত। একঘাত বলতে আমাদের চলকের ঘাতটা সর্বোচ্চ এক হবে এখানে, কত হবে? এক হবে, মানে এরকম 2 হওয়া যাবে না বা 3 হওয়া যাবে না, এটা তো আমার সরল সমীকরণ হবে না, হ্যাঁ তখন একটা লিনিয়ার ইকুয়েশন হবে না কিন্তু এখানে। তো লিনিয়ার ইকুয়েশন হতে গেলে আমাদের কি হতে হবে এখানে? একঘাত হতে হবে এখানে, মাস্ট বি একঘাত হতে হবে।
যেমন আমাদের দিয়েছে এখানে 2x minus 5 equal to 0, তারপর y plus 3 equal to 10, এখানে এক ঘাত আছে। তারপর এখানে 2x minus 1 is equal to 4x plus 2, এটাও আমাদের এক ঘাত। তার মানে এই যে 2x minus 1 equal to x plus 4 না, তাই 2xটা এ পাশে রাখলেন আর এই এক্সটা আমাদের এ পাশে মাইনাস করেন, আর আমাদের 4 আছে এখানে, এই মাইনাস 1টা এ পাশে প্লাস 1 হবে। তাহলে এখানে এই 2x থেকে x বাদ দিলে x হবে, is equal to আমাদের কি 9 হবে এখানে। ওকে, এটা তার সমীকরণ হচ্ছে। এখানে একক কাজ দিয়েছে দেখুন, এখানে বলছে প্রত্যেকে কমপক্ষে 5টি করে একঘাত সমীকরণ লিখতে বলছে এখানে। ওকে, এবং কারণটা আমাদের ব্যাখ্যা করতে বলছে। তো আমরা এখানে 5টা সমীকরণ লিখবো এখানে। তো আমরা এখানে প্রথম থেকে লেখা শুরু করি। এখানে প্রথম নম্বর আমি সমীকরণ দিলাম 2x plus 6 is equal to 30 দিলাম। দুই নম্বর দিলাম এখানে x plus 10 equal to 30। তিন নম্বর হচ্ছে আপনার এখানে দিলাম আমি 3x plus 5 is equal to কত হবে এখানে 2x plus আমি এখানে 10 দিলাম এখানে। ওকে, চার নাম্বার আমি এখানে দিলাম হচ্ছে মনে করুন x minus 4 equal to 3 plus x দিলাম। আর পাঁচ নাম্বার দিলাম মনে করুন হচ্ছে 4x plus 2 is equal to 7, এটা দিলাম। এরকম আমি পাঁচটা এখানে ইকুয়েশন দিলাম। এখানে যৌক্তিক কারণটা আমরা এখানে দেবো। দেখুন সমীকরণগুলোতে এক চলক বিশিষ্ট একঘাত, মানে সমীকরণগুলো এক চলক বিশিষ্ট ও একঘাত বিশিষ্ট। ওকে, আমরা জানি এক চলক বিশিষ্ট ও একঘাত বিশিষ্ট সমীকরণগুলোকে সরল সমীকরণ হয় আর কি, বা সমীকরণ বলা হয় এখানে। এতটুকু লিখলেই কিন্তু আমাদের এখানে মোটামুটি হবে। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি, আমাদের যে এখানে পরবর্তী যে ছকগুলো আছে এখানে এই ছকগুলো পূরণ করবো A to Z। ওকে, এবং এরপর আমরা স্টেপ বাই স্টেপ দলগত কাজ এগুলো আমরা সলভ করবো ইনশাল্লাহ।